আমি অনুরোধ করব নতুন প্রজন্মকে, নতুন বাংলাদেশকে, নতুন বাংলাদেশের যারা রাষ্ট্রপ্রধান আছেন, যারা সমন্বয়ক আছেন এবং যারা বলে যারা রাষ্ট্র গঠন করছেন, হ্যাঁ বলে অন্তর্বর্তীকালীন সরকার, এরা যদি এখনও যদি এই রাষ্ট্র সমাজ যদি এই রাষ্ট্র সমাজের মানুষ যদি এখনও দিন দুনিয়া একসাথে না করে, শুধু দুনিয়া করে, শুধু দুনিয়ার টাকা লোভ করে, একই সাথে মাটির নিচের অপশন, মাটির উপরে দুনিয়া টাকা, মাটির নিচের অপশন দিন বলে দিন যদি না করে, এখন যারা ফুলের মালা পাইছে আগামী খুব শীঘ্রই তারা আবার জুতার মালা পাবে। যার জন্য আমার একটাই ভাষ্য যে এই পেপারটাকে ফলো করা, এটা ম্যাজিক ফর্মুলা, এটা আমার আপনার জন্য, আমার আপনার বাচ্চার জন্য, আগামী প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই প্রচারপত্র। এটা আলোকিত বাংলাদেশ, আলোকিত মানুষ, আলোকিত পরিবার, আলোকিত সমাজ মিলেমিশে আলোকিত Bangladesh dot com magic formula.
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনার এই সংক্ষিপ্ত গবেষণার জন্য।
দর্শক, স্বৈরাচার পতনের আন্দোলনে
আমাদের যাদের উজু আছে আমরা এখানেই জামাত করবো ইনশাআল্লাহ। সবাই কাতারে দাঁড়াই, লোক আছে আরো আছে, সবাই সারিবদ্ধভাবে কাতারে দাঁড়ায়। একজন ইমাম স্বেচ্ছায় স্বেচ্ছায় যিনি ইমাম হবেন আসেন সামনে আসেন।
আমি অনুরোধ করব নতুন প্রজন্মকে, নতুন বাংলাদেশকে, নতুন বাংলাদেশের যারা রাষ্ট্রপ্রধান আছেন, যারা সমন্বয়ক আছেন এবং যারা বলে যারা রাষ্ট্র গঠন করছেন, হ্যাঁ বলে অন্তর্বর্তীকালীন সরকার, এরা যদি এখনও যদি এই রাষ্ট্র সমাজ যদি এই রাষ্ট্র সমাজের মানুষ যদি এখনও দিন দুনিয়া একসাথে না করে, শুধু দুনিয়া করে, শুধু দুনিয়ার টাকা লোভ করে, একই সাথে মাটির নিচের অপশন, মাটির উপরে দুনিয়া টাকা, মাটির নিচের অপশন দিন বলে দিন যদি না করে, এখন যারা ফুলের মালা পাইছে আগামী খুব শীঘ্রই তারা আবার জুতার মালা পাবে। যার জন্য আমার একটাই ভাষ্য যে এই পেপারটাকে ফলো করা, এটা ম্যাজিক ফর্মুলা, এটা আমার আপনার জন্য, আমার আপনার বাচ্চার জন্য, আগামী প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই প্রচারপত্র। এটা আলোকিত বাংলাদেশ, আলোকিত মানুষ, আলোকিত পরিবার, আলোকিত সমাজ মিলেমিশে আলোকিত Bangladesh dot com magic formula.
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনার এই সংক্ষিপ্ত গবেষণার জন্য।
আমাদের এই দুঃখ দুর্দশার কথা শুনে মঞ্চে যাচ্ছিলেন আমাদের বর্তমান বীর মুক্তিযোদ্ধা চাচা বলে তাকে একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম। আমি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ জলিলউদ্দিন হাওলাদার।